আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মান লা নাবিয়্যা বা'দা। কাছে বা দূরে যে যেখান থেকে কথা শুনছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আমি আপনাদের যে বিষয়টি কথা শোনাতে চাই, সেটা হচ্ছে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি হাদিস, সেটা হচ্ছে ইমানের রোকন। ইমানের রোকন হাদিস থেকে আমরা যেটা জানতে পারি, সেটা হচ্ছে ইমানের রোকন হচ্ছে ছয়টি। তো এই ছয়টি ইমানের রোকনের উপর যদি আমরা বিশ্বাস না রাখি, তাহলে আমাদের ইমান টিকবে না। তো তার মধ্যে 1 নম্বর আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিশকাতুল মাসাবি হাদিস নাম্বার 2, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন তুমিনু বিল্লাহ, প্রথম তোমরা ঈমান আনবে, ঈমানের রোকনের প্রথম যেটাই সেটা হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস। তারপরে কি, ওয়া কুতুবিহি, এবং কিতাবের উপর বিশ্বাস, ওয়া রুসুলিহি, এবং রাসূলগণের বিশ্বাস, ওয়া মালাইকাতিহি, এবং সকল ফেরেশতাদের উপর বিশ্বাস, ওয়াল ইয়াউমিল আখির, এবং পরকালের প্রতি বিশ্বাস, ওয়া তুমিনু বিল কদরি ওয়া শাররিহি, এবং তাকদিরে ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস। তাহলে আমরা আজকের ইমানের ছয়টি রোকন জানলাম। তো আবারও বলে দিই, প্রথম হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, কিতাবসমূহের প্রতি বিশ্বাস এবং সকল রসুলগণের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, তাকদির এবং ভালো মন্দের প্রতি বিশ্বাস। তাই আসুন আমরা এই ছয়টি বিষয়ের উপর বিশ্বাস রেখে যথার্থভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।